মানুষের শ্বাসনালী কোথায় থাকে? বুকের কোনো পাঁজরে নাকি গলবিলের কোথাও? তুষি এর উত্তর জানে না। থাকে বোধহয় কোথাও। কিন্তু এই মুহূর্তে মনে হলো সে নিঃশ্বাস নিতে পারছে না। কেউ গলা চেপে ধরলে বাঁচার তৃষ্ণায় কোনো প্রাণী যেমন ছটফট করে কাতরায়, চোখ উল্টে আসে, বক্ষস্পন্দন থিতু হয়, ঠিক সেরকমই লাগছে। অসাড় নিস্তেজ হয়ে আসছে শরীর। কেউ কি কানে গরম সীসা ঢেলে দিল? না হলে এই দগ্ধ হওয়া অনুভূতি কিসের? কেউ একজন বুকের ভেতর হাত ঢুকিয়ে হৃৎপিণ্ডটা খাবলে খুবলে তুলে নিচ্ছে হয়তো। তুষি টের পাচ্ছে ওর যন্ত্রণা হচ্ছে। এই যন্ত্রণা ঠিক মরে যাওয়ার মতো। ফ্যাল ফ্যালে চোখে সম্মুখের পুরুষ পানে চেয়ে রইল মেয়েটা। আকুল হয়ে দেখল উগ্র বর্ণের মুখটার খুঁটিনাটি। ও কি আদৌ ঠিক শুনেছে? উনি সত্যি বিয়েতে রাজি হয়ে গেলেন? তাও ওরই সামনে অন্য কাউকে? এই দৃষ্টিতে ভেজা বিস্ময়, বিমর্ষ শুকনো মুখটা কিংবা চোখের সামনে বসে থাকা গোটা ছোট্ট মেয়েটাকেই এড়িয়ে গেল স্বার্থ। নিজের মতো দাঁড়িয়ে রইল সেই স্বভাবসুলভ ওষ্ঠপুটে দুর্বোধ্য তরল হাসি নিয়ে। আইরিন নিজেই খুব চমকে গেছে। সে স্বপ্নেও ভাবেনি স্বার্থ হ্যাঁ বলবে কিংবা আদৌ আসবে এমন দিন। চোখে মুখে অবিশ্বাস নিয়ে বলল, আপনি সত্যিই বিয়েতে রাজি ভাইয়া? সত্যিই রাজি? স্বার্থ কাঁধ উঁচালো, মিথ্যে কেন বলবো? তুষির শরীরটা থরথর করে উঠল। একটা ঘূর্ণায়মান চক্করে খুব জোরে কাঁপল হাত পা। কিভাবে যেন গ্লাসে আঙ্গুল লেগে সেটা পড়ে গেল নিচে। কাচের গ্লাস কয়েক টুকরো হলো ভেঙে, সেই সাথে চুরমার হয়ে ভাঙল তুষির হৃদয়। একবার দুবার করে করে বর্বর হাতে কয়েকবার কেউ যেন প্রহার করলো, আর ঝনঝন করে ক্ষয়ে পড়ল সে। অথচ ও টু শব্দও করল না। স্বার্থর দিকে এতক্ষণ নিস্তব্ধ লেগে থাকা চোখ দুটো নামিয়ে আনলো আস্তে। এখন ও কি করে শান্ত থাকবে? এখানে যে সবাই বসে আছে, এতগুলো মানুষের সামনে চোখের জলে কিভাবে বাদ সাজাবে তুষি? তীর তীর করে কাপা ঠোঁটজোড়া লুকানোরও কোনো উপায় নেই। না উপায় আছে ওর এই টালমাটাল শরীরে একটু রাশ টানার। গ্লাস ভাঙতে সবার যেন হুঁশ এলো। যেমন হাঁ করে চেয়েছিল সকলে, একচোট নড়েচড়ে উঠল। আসমা বেলচা ঝাড়ু নিয়ে ছুটে এলো কাচের ভাঙা টুকরো তুলতে। রোকসানার এত কিছুতে খেয়াল নেই। প্রচণ্ড খুশিতে আত্মহারা হয়ে বললেন, বেটা বেটা, তুমি সত্যি আইরিনকে বিয়ে করবে? অমনি না বলে চেঁচিয়ে উঠল ইউষা। রীতিমতো চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেল সে। আর্তনাদ করে বলল, না ভাইয়া, তুমি এসব কি বলছো? তুমি কেন আইরিন আপুকে বিয়ে করতে যাবে? তুষির সাথে তোমার একবার বিয়ে হয়েছিল না? একটা মানুষের বিয়ে কয়বার হয়? তারপর হাঁসফাঁস করতে করতে তুষির বিষণ্ণ মুখখানা দেখল সে। মেয়েটা মূর্তির মতো বসে আছে, চোখের ভেতর এক প্রস্ত জল, শুষ্ক ঠোঁটটা কাঁপছে ভীষণ গতিতে। ইউষার মাথা আরো ফাঁকা ফাঁকা লাগলো। আর কেউ না জানুক, ও জানে তুষি ভাইয়াকে কতটা ভালোবাসে। মেয়েটা ছোট্ট থেকে কিছু পায়নি, না বাবা মায়ের ভালোবাসা, না একটু সুখ, না একটু শান্তি। সেই মেয়েটা এখন প্রিয় মানুষকেও হারাবে? খুব আশা নিয়ে স্বার্থের দিকে চাইল ইউষা। ব্যাকুল হয়ে বলল, প্লিজ ভাইয়া, তুমি এসব ভুলভাল কিছু করো না প্লিজ। উত্তরে স্বার্থ চুপ। চেহারায় একটুখানি বদল এলো না, না এলো হাসিতে। হতাশ ইউষার চোখে জল ছুটে এলো অমনি। ভাইয়ের প্রতি দৃঢ় আত্মবিশ্বাসটাও গলে পচে মাটিতে মিশে গেল। এদিকে বিভ্রান্ত অবাক হয়ে চেয়ে রইল অয়ন। কি আশ্চর্য, ইউষা এমন করছে কেন? প্রশ্নটা করেই ফেলল সে। Yusha, what's wrong with you? তুই এত ওভার রিয়াক্ট করছিস কেন? শুনলি না ওদের বিয়ে বৈধ হয়নি? কিন্তু কবুল তো বলেছিল অয়ন ভাই, শত শত মানুষের সামনে সই করেছিল কাবিন নামায়, তাহলে কিসের বৈধতা আর কিসের অবৈধতা? রোকসানা বিরক্ত গলায় বললেন, ইউষা, যা বোঝো না তা নিয়ে কথা বলো না, ছোট ছোটর মতো থাকো। কিসের কাবিননামা যেখানে বাবা মা সহ ওর পুরো পরিচয়টাই ভিত্তিহীন? যাদের নাম গার্ডিয়ানের জায়গায় লেখা হয়েছিল তাদের কোনো অস্তিত্ব আছে? ওসব তো ওই মহিলার বানানো নাম ছিল। কি আমি ঠিক বললাম? প্রশ্নের স্বর তেড়ে আসতেই হাসনা নিরন্তর মাথা নুইয়ে নিলেন। রোকসানা ফের বললেন, তার চেয়েও বড় কথা, বিয়ে সম্পন্ন হওয়ার আগ অবধি তো স্বার্থ এইটা জানতো না যে ঘোমটার নিচে কে আছে, তাহলে কোন যুক্তিতে এটা বিয়ে বলে গণ্য হবে? হ্যাঁ? ইউষা কিছু বলতে গেল, তড়িঘড়ি করে হাতটা চেপে ধরল তুষি। নিস্তেজ চোখ তুলে মাথা নাড়ল দুদিকে, বোঝালো কিছু বলো না। ইউষার বুক ভেঙে যায়, ছটফট করে ওঠে। অথচ তুষির এই নীরব বাধা দেয়াতেই দাঁতের গোড়ায় দাঁত পিষে ধরে আরেকজন। রাগটা আরো শক্তভাবে জেঁকে বসে মাথায়। নিরেট গলায় বলে, এত কথার তো কোনো দরকার নেই। আমি যখন একবার বলে দিয়েছি আমি রাজি, তখন কারো কোনো লেইম যুক্তিতে আমার মতের বদল হবে না। সাইফুল দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়লেন, বললেন, দেখ স্বার্থ, আমরা তোকে কোনোদিন তোর কোনো সিদ্ধান্ত নিতে জোর করিনি, আজও করব না। তোর জীবন তুই ভালো বুঝবি। তুষি আমার মেয়ে বলেই যে কিছু চাপিয়ে দেব তাও না। তোর যদি মনে হয় এই সম্পর্ক শেষ করে আইরিনের সাথে নতুন সম্পর্ক জুড়বি, আমি সবসময় তোর জন্য খুশি হব বাবা, সব সময় দোয়া করব তোর জন্য। জয়নব দুহাতের কবজিতে মাথা ঠেকিয়ে বসে আছেন। হাসনা, মিন্তু, রেহনুমা প্রত্যেকে কালো মুখে নিশ্চুপ চেয়ে। এখানে বলার মতো তাদের আর কিচ্ছুটি নেই। শওকত আর্ত নজরে বারে বারে তুষিকে দেখছেন। কপালে দুটো ভাঁজ। মেয়েটার মুখ দেখে মনে হচ্ছে ভেতরে ভেতরে বেশ ভেঙে গেছে। কিন্তু কেন? ওর মনে কি তাহলে স্বার্থের জন্য কিছু আছে? অবশ্য হওয়াটাই স্বাভাবিক। বাঙালি মেয়েরা আর কিছু পারুক না পারুক, কবুল বলা মাত্রই স্বামীর প্রতি দুর্বল হতে পারে। ভদ্রলোক দুপাশে মাথা নাড়লেন। মেয়েটা ভুল জায়গায় আবেগ বসিয়ে ফেলল। স্বার্থ যা পাথর, এসবের কোনো দাম দেবে না। দিন শেষে তারই তো ছেলে। তনিমা মৃদু গলায় বললেন, স্বার্থ, আমি বলি কি বাবা, আর একটু ভেবে দেখ, এত তাড়া কিসের? একটু ধীরে সুস্থে ভাব, কটা দিন যাক, তারপর না হয়। উদ্গ্রীব চোখে মাকে ইশারা করলো আইরিন। অমনি কথা কেড়ে নিলেন রোকসানা। আশ্চর্য ভাবি, তুমি ছেলেটাকে এভাবে ম্যানিপিউলেট করছো কেন? ও কি কচি খোকা? ও যা বলেছে ভেবেই তো বলেছে। বেটা, তুমি একদম ঠিক সিদ্ধান্তই নিয়েছো। You really deserve someone better like Irin. তোমাদের দুটোকে খুব মানাবে। দাঁড়াও, আমি এখনই নাসিরকে খবরটা দিই। ফোন হাতে নিয়ে উঠতে গেলেন তিনি, স্বার্থ আটকালো। এক সেকেন্ড ফুপি, এক সেকেন্ড। থামলেন রমণী। অমনি তুষি পিঠ সোজা করে বসল। আকুল চোখে ছুটে এলো এক ফালি আশা ভরসা। নিশ্চয়ই এখনই বিটকেলটা বলবে, এতক্ষণ সবটা মজা করে বলেছি, আমি কোনো আইরিন টাইরিনকে বিয়ে করব না ফুপি। কিন্তু না, হলো না এমন। স্বার্থ বলল, সব হবে, আঙ্কেলকেও নিশ্চয়ই জানাবে, কিন্তু এর আগে আমার আইরিনের সাথে আলাদা কিছু কথা আছে। Irene, will you please? Irene চটপট করে উঠে দাঁড়ালো। হ্যাঁ হ্যাঁ। তুষির হৃদয়টা নিথর হয়ে গেল। চলন্ত গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে যেমন খাদে পড়ে যায়, মনে হলো ততোধিক উঁচু থেকে তাকেও ছুঁড়ে ফেলল কেউ। এই যে সারা অঙ্গ কি জঘন্যভাবে থেতলে যাওয়ার ব্যথা পেল ও। এই প্রচণ্ড ব্যথা তুষির আর কোনো দিন হয়নি। স্বার্থ যেদিন ভালোবাসে না বলে গেল সেদিনও না, কাল যখন অত অপমান করলো তখনও না। এই যন্ত্রণা খুব আলাদা আর পুরোপুরি নতুন। টেবিল ঘুরে যাওয়ার সময় হাস্যোজ্জ্বল আইরিন এক পল তাকালো তুষির পানে। নিষ্পন্দ মেয়েটাকে দেখে মায়ার বদলে হাসি পেল তার। উত্তেজনায় বুক ফাটিয়ে মিটিমিটি হাসল সে। আইরিনকে নিয়ে স্বার্থ নিচতলার কোনো একটা ঘরে গিয়ে ঢুকলো। ডোর চাপানোর শব্দ পেতেই ছুরির ঘায়ে দুভাগ হলো তুষি। চোখ খিচে বুকের খাঁজে চিবুক নুইয়ে ফেলল। তাহলে শেষমেশ জীবনের খেলায় ভালোবাসা পাওয়ার এই যুদ্ধে গোহারান হেরে গেছে ও। এখানে জেতা তো দূর, মাঠে দাঁড়ানোরই ওর আর কোনো যোগ্যতা নেই। ইউষা আহত চিত্তে ধপ করে চেয়ারে বসে পড়ল। স্বার্থ থেকেও এটা আশা করেনি। ওর সত্যিই বিশ্বাস ছিল বিয়ের কথা উঠতেই ভাইয়া নাকচ করে দেবে। মেয়েটা হাহাকার করে বলল, ভাইয়া এটা কি করে করতে পারলে? কি করে? ইউষার আচরণের সবটা অয়নের মাথার উপর দিয়ে যাচ্ছে। বিভ্রমে হাবুডুবু খেয়ে বলল, তোর এত সমস্যা কিসের হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। যাদের মাথা তাদের ব্যথা নেই, তুই বারবার এক গীত গাইছিস কেন? ইউষা তিতি বিরক্ত হয়ে মুখ ঘুরিয়ে বসে রইল। অয়নকে এখন অসহ্য লাগছে ওর। নিজের ভালোবাসা ছাড়া কারোরটা বোঝে না, অন্ধ। দেখতে পাচ্ছে না তুষি কেমন পাথর হয়ে মাথা নুইয়ে আছে, এসব দেখেও বোঝে না কিছু। বলদমার্কা ছেলে। তনিমা মাথায় হাত দিয়ে বসে রইলেন। প্রত্যেকেরই মুখের দশা করুণ, চেহারায় পরিষ্কার ব্যাপারটা কেউই মেনে নিতে পারছে না। কিন্তু ছেলে মেয়ে যখন বড় হয়ে যায়, নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে শেখে, শত আপত্তি থাকা সত্ত্বেও বাবা মা অসহায় সেখানে। হাসনা ফোঁস করে শ্বাস ফেলে বললেন, দেখেন আমি আপনাগো পরিবারের কেউ না, তয় আমি তুষির দাদি, ওরে পালছি বড় করছি, হেই দাবি নিয়াই একখান কথা কই। সংসার হইল মহব্বতের জিনিস, এই জিনিসে জোর জুলুম চলে না। আপনারা কেউ স্যারেরে জোর কইরেন না, হ্যার জীবন হ্যার মতো গোছাইয়া নিতে দেন। আমার নাতির কপাল শুরুতেই পোড়া, আর কি পড়ব। শেষ দুই লাইনে বৃদ্ধার গলার স্বর বুঝে এলো। অয়ন কপাল কুঁচকে বলল, আজব ব্যাপার, এখানে কপাল পোড়ার কি আছে? তুষি আর ভাইয়া এতটা অ্যাটাচড ছিল না যে এখন ও বিয়ে করাতে তুষির সব শেষ হয়ে যাচ্ছে। ইউষা দাঁত পিষে ভাবল, চুপ করো অয়ন ভাই, চুপ করো, তোমার মতো আহাম্মক আমি আমার জন্মে দেখিনি। এই ঘিলু নিয়ে তোমাকে যে কে ডাক্তার বানালো? তুষি বড় করে দম ফেলল, নাক টানল, দুহাত দিয়ে ঘষল সারা মুখ, বলল ভীষণ স্বাভাবিক গলায়, তোমরা এসব মরার আলোচনা বন্ধ করো তো এবার। যার যাকে ইচ্ছে বিয়ে করুক, আমার কিছু যায় আসে না। আমাকে আমার মতো খেতে দাও। কাপা আঙ্গুল নেড়ে পরোটা ছিঁড়ে ভাজিতে ডুবালো সে, জোর করে ঢোকালো মুখে, কিন্তু নামলে তো। ভেতরে যে দলার মতো একটা কান্নার পাহাড়, ওটা ঠেলার সাধ্য এই খাবারটুকুর নেই। স্বার্থ আইরিনকে নিয়ে বেরিয়ে এলো তক্ষুনি। দুজন এসে দাঁড়াতেই রোকসানা বললেন, কথা শেষ? আইরিন বলল, হ্যাঁ মাম্মা, এবার তুমি কাকে কি জানাবে জানাও। যাক আলহামদুলিল্লাহ। তাহলে ভাবি ভাইজান, আমি কিন্তু কথা পাকা করে ফেলছি। নাসির এলেই আলোচনায় বসবো। শুভ কাজে দেরি করা যাবে না, আমাদের আবার ব্যাক করতে হবে তো। উত্তরে নিশ্চুপ সকলে। তনিমা প্রসঙ্গ কাটাতে বললেন, নাস্তা করবি স্বার্থ? না, তাড়া আছে, বেরোবো। এক পা বাড়াতে গেলেই কথা বললেন জয়নব। জিজ্ঞেস করলেন, দাদু ভাই জেনে বুঝে সিদ্ধান্ত নিচ্ছ তো? পরে আবার পস্তাবে না তো? রোকসানা হা করতে গেলেই হাত তুললেন বৃদ্ধা। পুরুকণ্ঠে বললেন, তুমি থামো, আমি ওর থেকে শুনতে চাই। স্বার্থ নির্লিপ্ত, ভ্রু উঁচিয়ে বলল, আমি কেন পস্তাবো? স্ট্রেঞ্জ। তা হঠাৎ আইরিনকেই বিয়ে করবে কেন জানতে পারি? এ নিয়ে আমি কাউকে কোনো কৈফিয়ত দেব না। তনিমা তাজ্জব বনে বললেন, স্বার্থ, তুই কিভাবে কথা বলছিস আম্মার সাথে? আমার ছেলে তো এমন নয়। বৃদ্ধার মুখ মলিন হয়ে গেল। এতটা রুক্ষভাবে ওনার সাথে কেউ কথা বলে না। শওকত বিদ্রুপ করে হাসলেন, বললেন, আপনার আদরের নাতির কথাবার্তা তাহলে এই অবধি এসে দাঁড়ালো আম্মা? সত্যিই না হেসে পারলাম না। স্বার্থ চোখ বুজে চসূচক শব্দ করল, একজনের রাগ ও অন্যের ওপর কেন দেখাচ্ছে? গুরুগম্ভীর পরিবেশের ইতি টানতে মুখ খুলল অয়ন। প্রফুল্ল স্বরে বলল, ভাইয়া, I am so happy for you, congratulations. স্বার্থর প্রথমবার অয়নের গদগদ ভাব সহ্য হলো না, তাও হাসল। খুব গম্ভীর মুখে একটা টেনে আনা হাসি, কেমন চিবিয়ে চিবিয়ে বলল, thank you so much Ayan, আশা করি আমার বিয়েতে তোর উপকারী হচ্ছে। অয়ন ভ্রু বাঁকালো, ওর আবার কি উপকার? অবশ্য একটা চমৎকার যে ঘটছে তা ঠিক। ভাইয়ার বিয়েটা হয়ে গেলে ওর বাঁকা রাস্তা আরামসে সোজা হয়ে যাবে। স্বার্থ আর চোখে ফের তুষির দিকে চাইল, যাকে এই মুহূর্তে ওর কাছে একটা বোবা মূর্তি ছাড়া কিচ্ছুটি মনে হলো না। চুপচাপ খাচ্ছে, ঘন ঘন খাবার তুলছে মুখে, যেন চারপাশের কিচ্ছুতে কোনো আগ্রহ নেই। অ্যাটিটিউড, হ্যাঁ, দেখবে এই অ্যাটিটিউড কতক্ষণ থাকে। ও ঘুরে সদর দরজার দিকে পা বাড়ায়, অমনি গলা তুললেন শওকত, এক মিনিট। থামল স্বার্থ, চাইল অল্প ঘাড় ঘুরিয়ে। ভদ্রলোক জয়নবকে বললেন, আম্মা, আপনার মেজ নাতির বিয়ে যখন অর্ধেক পাকাই হয়ে গেল, তাহলে তো তুষি এখন এই মিথ্যে সম্পর্ক থেকে পুরোপুরি দায়মুক্ত, তাই না? বৃদ্ধা কিছু না বুঝলেও মাথা নাড়লেন, বোঝালেন, হ্যাঁ। তাহলে আপনার মেজ নাতি বিয়ে করতে পারলে তুষিও নিশ্চয়ই পারবে। চমকে ফিরল সকলে।
আকাশ থেকে ছিটকে মাটিতে পড়ল তুষি। স্বার্থের চোখ মুখ সহসা সজাগ হয়ে গেল। টান টান চেহারায় বাবার পানে চেয়ে রইল সে। তনিমা চাপা গলায় বললেন, কি চাইছ কি তুমি? শওকত সোজাসাপটা স্বার্থের দিকে চাইলেন। বাবা ছেলের নির্বাধ চোখাচোখি হলো, যেন লড়াইয়ের ময়দানে দুজন প্রতিপক্ষ দেখল একে অন্যের মুখটা। পরপরই ঘোষণা করলেন উঁচু স্বরে, সাইফুল, ঘটক ডাকো, ছেলে দেখতে হবে, আমিও আমার মেয়ের বিয়ে দেব। বসার ঘরে যেন বোমা পড়ল, ঝলসে গেল স্বার্থের মাথার তালু, ঠোঁট হা করে ফেলল বাকিরা। তুষি কিংকর্তব্য বিমূঢ় হয়ে বলল, মা মানে আমার বিয়ে? হ্যাঁ, সবাই বিয়ে করলে তুই কেন পারবি না? আমার মেয়ের ভালো মন্দ দেখব, বাবা হিসেবে এটুকু অধিকার তো আমার আছে। তোরও বিয়ে হবে, বরং এই সৈয়দ পরিবার থেকেও আরো উচ্চ মর্যাদা সম্পন্ন ঘরে তোকে পাঠানোর ব্যবস্থা করব আমি। তুষির মাথার কোষগুলোও রুদ্ধ হয়ে গেল, রক্ত স্পন্দন থমকে দাঁড়ালো সকল শিরায় উপশিরায়। সাইফুল, তুমি শুনেছ কি বলেছি? ভদ্রলোক নড়ে উঠলেন, চোখে মুখে দ্বিধাদ্বন্দ্ব। খুব আস্তে বললেন, জি মানে? আচ্ছা ভাইজান, তাহলে আজ আর অফিসে যাব না, খবর দাও ওনাকে, বিকেলের মধ্যেই ছেলে ঠিক করব। আশা করি এতে কারো কোনো সমস্যা হবে না। শেষ কথাটা ছেলের দিকে ঠান্ডা চোখে চেয়ে চেয়ে বললেন শওকত। স্বার্থর পোক্ত চিবুকের হাড় ভেসে আছে। হাত মুঠো করে তপ্ত চোখে ঢোক গিলল সে। এতক্ষণে নিজেকে নিয়ে কিছু বলার সুযোগ পেল অয়ন। ঠোঁটটা মেলে হা করল, দুম করে কথার তীর ছুড়ে দিল ইউষা। কষ্ট করে ছেলে দেখতে হবে না চাচু, তুষিকে অয়ন ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দিন। অয়ন ভাই তুষিকে পছন্দ করে।